হুম হুম হুম
মনে ভাসি নাকি ওই মাথার র্যাম আর সলপের ব্যাপার আছে। তার কাটা ফাঁদা দে, তার কাটা ফাঁদা দে, ফাঁদা এটা এটা দে, এটা ফাঁদা ফাঁদা 500
হুম এ করো, বাসটা সরাই দাও। প্রথমটা হচ্ছে 11 ফিট 5 ইঞ্চি, এটা 6 দেখাচ্ছে।
11 ফিট। ওই টেপটা
এই টেপটা ভালো করে ধরো, টেপটা তুমি মাথা ধরছো।
তাহলে 12 ফিট 5 না?
12 ফিট 5 হবে, এটা এক ইঞ্চি আট টান দাও।
এই এই এদিকে আয়।
হ্যাঁ ঠিক আছে, তারপরে ধর। তারপরে আছে হলো 10 ফিট 2, 1 ফিট ভালো করে ধরো।
তাহলে হবে 11 ফিট 2।
হ্যাঁ 11 ফিট 2, 1 ফিট আমাদের আছে।
টেপ টান দে। ওই যে ওখানে 200 টান টান দেখছেন না, এই সেই 200 দিয়ে এখানে আমার দিয়ে আছে।
হুম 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 হুম
200 তো আবার দেখছেন না জায়গায়, সেই 200 এখানে শর্ট দেখাচ্ছে, তার কাটা ডাঙে দিলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 তারপর দাও।
আচ্ছা
তারপর হলো 4 ফিট 4 ফিট, 4 4 8 ফিট।
আচ্ছা এটা ধরো, তাহলে এখানে হবে 5 ফিট।
হ্যাঁ এটা হলো 5 ফিট, হ্যাঁ 5 ফিট।
এই যে 5 ফিট,
তারপর যাও।
এখানে ওই লাল মাথার লাল লাল করে সেই ভাই 5 ফিট,
5 ফিট, তার মানে 1 ফিট বাদ দিলে 4 ফিট।
4 ফিট। হ্যাঁ
তারপর একটা যাও। তারপর আছে আবার 10 ফিট 2,
টান দে হালকা একটু, ঠিক আছে। এই ফিট 2, ওই যে 200, ওই 200 ওটা টালা দিলে ঠিক আছে।
হ্যাঁ 10 ফিট, ওই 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 2 সুত, ওই 2 সুত এটা করে দিতে হবে। হুম হুম তারপরে 11 ফিট 5,
আর এই যে 12 ফিট 5, ওই 200।
হ্যাঁ, 12 ফিট 5, হ্যাঁ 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 2 সুত, ওই 2 সুতে কম আছে এদিকে, ওই 2 সুতটা একটু টালে দিতে হবে।
হ্যাঁ এদিকে ওই টালা দিলে ঠিক আছে।
হ্যাঁ এদিকে এসো, এদিকে ধরো।
এই জায়গা দেখেন, ওই সুদে দিয়ে সুদে ধরি, এখানে এখানে
হ্যাঁ এটা দাও একবারে, একবারে ওই মাথা ধরো দিকে, ওই মাথা একবার ধরো, একবার ধরো।
এক ফিট ধরিস, আর ওই
দেখি 18 ফিট, এক ফিট ধরো।
হ্যাঁ পুরে 18, পুরে 18 না 19 হবে। দেখেন ওই যে 6 ইঞ্চি ওভার করে দিচ্ছি।
6 ইঞ্চি বাড়াই, দুই পাশে বাড়াই দিচ্ছেন না, এদিকে 6 ইঞ্চি, ওইদিকে 6 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ টান কর একটু, টান কর একটু, হ্যাঁ ঠিক আছে।
হুম ঠিক আছে, এখন ওইদিকে যাও।
ওই সামনটা
হুম
তাহলে আমরা ওইটা লম্বাটা হলো আপনার 51 ফিট 2 ইঞ্চি মনে হয়, তো
হুম 51 ফিট 2 ইঞ্চি।
11 ফিট 5। সুতে সুতে ধর, তাপ তো আর সুতে বলাটা তাপ ব্যাপার ছিল, অনেক কষ্ট করে বলাইছি। এই যে ভাই 12 আচ্ছা এটা হচ্ছে 10 ফিট 2,
11 ফিট 5। তারপর আসো। এটা হচ্ছে 10 ফিট 2।
এই যে 11 ফিট 2।
হ্যাঁ তারপরে যাও।
হ্যাঁ
হুম হুম, ভালো করে ধরো,
ঠিক আছে, ঠিক আছে না?
এটা হাফ ইঞ্চি, ভালো করে ধরো।
আচ্ছা, হাফ ইঞ্চি হোক, ওটা তাহলে দেবো। এই যে ভাই, এখানে পাক্কা 8 ফিট।
হ্যাঁ, এটা 8 ফিট আছে, এটা একটু হাফ ইঞ্চি, একটু হাফ ইঞ্চি না কয়েক সুত, এইদিকে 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 এইদিকে, মানে ওই সুতটা হাফ ইঞ্চি আছে না না, ওই সুত দুই সুতটা আপনার ঠিক করে দিতে হবে।
হাফ ইঞ্চি কোন দিক যায়? হাতের টান তো ওই 2 ফুট, ওই 2 ফুট। আচ্ছা দেবো, এখনো দিই।
অত ঠিক করে দাও, এখনও দিয়ে দাও, এতটা দাও।
এই যে আছে, এই যে
সবাল।
বেশ বেশ বেশ, এখন ধরো দেখি
হুম, আচ্ছা,
তাও মনে হয় আসে না।
সেম ওই পাশে, ওই পাশে ওই টালটা ঠিক করে দিবেন।
এইটা একটু ছাড়ি দেন, এই ইট ঢুকিয়ে দেন।
এই ঢুকে লাগবে না এই।
হুম, হয়েছে হয়েছে হয়েছে। তারপরটা দেখি,
তারপর তো পাক্কা 9 পাইলাম,
ধরো দেখি, এটা ধরো, তুমি ধরো, এটা তুমি এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা দিয়ে এটা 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 দেখো চার আছে কিনা, ঠিক আছে কিনা।
ধরো ধরো, এটা এটা ধরো, এটা
তার মানে 5 আছে এটা।
হ্যাঁ, ওই যে 1 ফিট বাদ, হ্যাঁ ঠিক আছে। তারপরে দাও 10 ফিট 2, দেখেন লাগবে, পিছনে লাগবে।
হ্যাঁ, 10 ফিট 2,
10 ফিট 2, ওখানে এটা তো 11 ফিট 2 হবে তো।
1 ফিটে ধরছিস।
হ্যাঁ, 1 ফিটে তো হচ্ছে,
আচ্ছা, 11 ফিট 2 না?
এটা এদিকে, এইদিকে আরও 1 ফিট সরবে।
ও আসলে তো এরকম ডায়াগোনাল হয়ে আছে।
হ্যাঁ, এদিকে বাঁকা হয়ে আছে, হ্যাঁ এটা 1 ফিট সরবে, হ্যাঁ এটা ঠিক করো।
আচ্ছা, ওই তার কাটা
এখন যাও, এখন এদিকে যাও।
না, তুই আরেকবার দে, 1 ফিট দে। এই 2
হ্যাঁ, 11 2। এখন এটা দাও, এটা বাইর থেকে দাও, তার মানে 10 ফিট 2।
বাইরে থেকে এটা ডাইরেক্ট ধরি।
ও এই মাপটা দাও, এই মাপটা আগে দাও, এই লেয়ারটা দাও,
আচ্ছা, এইভাবে যা, ভিতর দিয়ে যা।
এই লেয়ারটা দাও, এদিক দিয়ে দাও, বাইর দিয়ে দাও, বাইর দিয়ে দাও দেখি, এখান দিয়ে দাও, দিয়ে তারপরে পুরো এলাকা লম্বা মাপটা দাও।
আর বাইরে দিয়ে দাও।
11 5,
10 দিয়ে এখন তাহলে 11 5 হলে 12 5।
ভালো যাচ্ছ? 12 5, হ্যাঁ। এখন এই মাথা থেকে ওই মাথা একদম ডাইরেক্টলি ধরো, সুতের ধরো, তা নাহলে তারকাটা ধরলে তারপর এইদিকে সরা লাগে না এগুলো, সুতের ধরে তাতেই হবে।
তার কাটা ধরবে না সুতের? হ্যাঁ হ্যাঁ, সরা লাগে না, ওই ভিতর দিয়ে টান।
তুমি এখানে ধরো, 1 ফিট ছেড়ে দিয়ে ধরো।
51 ফিট 2 ইঞ্চি না?
হ্যাঁ হ্যাঁ, 51 ফিট 2 ইঞ্চি।
এই ভাই 52 ফিট 2।
ঠিক আছে। এই এদিকে দাও, তুমি এদিকে দাও, এটা দাও, এটা দাও।
আগাও আগাও আগাও।
তো এইভাবে লেআউটগুলো চেক দিয়ে নেবেন। ভুলভ্রান্তি হতেই পারে, মানুষ স্বাভাবিক। আমাদের এখানে দেখেন যে লেআউট চেক দিতে গেলে অনেক ধরনের ছোটোখাটো ভুলভ্রান্তি বেরোলো, সেগুলো সুন্দরভাবে আমরা সংশোধন করে নেওয়ার ব্যবস্থা করলাম, এটা অবশ্যই মনে রাখবেন। ধরো এক মিনিট ভালো করে ধরো, যাক আলহামদুলিল্লাহ হয়েছে। ওকে ওকে ওকে,
হচ্ছে আরেকটা মাপ দেওয়া বাকি আছে। এবার এইদিকে কিন্তু মাপ প্রস্থটা পাইছি, সামন প্রস্থটা চেক দেন নাই, এটা চেক দিলে ক্লিয়ার।
দেন তো। হ্যাঁ, এটা তো 18, এটা দিছি আমি, এটা পাইলাম কত 20 ফিট পাইছি, এটা পাইছি 19 ফিট পাইছি, ওইটা 6 ইঞ্চি 6 ইঞ্চি বাড়াই দিছেন।
হ্যাঁ 18 ফিট তো আপনার আসে।
18 ফিট ছিল, এখন 6 ইঞ্চি বাড়াই দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ 19 ফিট,
দুই পাশে 6 ইঞ্চি বাড়াই দেওয়া হয়েছে।
মিডিল ঠিক আছে।
হ্যাঁ, মিডিল ঠিক আছে।